দাঁড়ান দাঁড়ান।
আমাদের দেশের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। শুধুমাত্র কাগজ খোঁজার নাম করে একটার পর একটা যা ইস্যু তৈরি করছে, যা সাধারণ মানুষের জীবন জীবিকার মধ্যে কোনো মানে তার কোনো যুক্তিই নেই। SIR এর নাম করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, মানুষকে হয়রানি করছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আমাদের দিল্লির নির্বাচন কমিশন তারা সিদ্ধান্ত করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যকরী করছেন। একদিকে মুখ্যমন্ত্রী বলছেন SIR করতে দেব না, আবার SIR করার জন্য সহায়তা ক্যাম্প খুলছে এখানে। তারা নাটকবাজি করতে এসেছে এখানে আজকে, তারা নাটকবাজি করছে। স্বাভাবিকভাবে রাজ্যের মানুষ জানে যে দিদি মোদি এক, মোদি যা সিদ্ধান্ত করে কার্যকরী করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এটাই তার উদাহরণ। ফলে তার সাংবিধানিক অধিকার রয়েছে, ক্ষমতা রয়েছে। কেন রাজ্যে SIR এরকম মানুষজন হয়রানি হবে? তিনি কেন কোর্টে যাবেন না? কেন মানুষের পাশে থাকবেন না? এই নাটকবাজি মমতা ব্যানার্জিকে বন্ধ করতে হবে। আর অবিলম্বে দেশের নির্বাচন কমিশনকে SIR এর নামে মানুষকে হয়রানি বন্ধ করতে হবে। তার জন্য আমরা আজকে বিডিও অফিসে এসেছি।
তৃণমূলের নেতা নেতৃত্বরা বিক্ষোভ দেখাচ্ছে এবং পুলিশ গেটে আটকালে পরে পুলিশকে তোয়াক্কা না করে ভিতরে প্রবেশ করে যায়, কি বলবেন?
বিষয় হচ্ছে তারা নাটক করতে এসেছে, একদিকে মুখে বলছে SIR মানবো না, আর SIR এর সহায়তা ক্যাম্প করেছে। ওই দেখেন, দেখুন ক্যামেরা ঘোরান, লেখা আছে SIR সহায়তা কেন্দ্র। তাদের দ্বিচারিতা এটা। আমরা পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলছি, দেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধে SIR এর নাম করে পশ্চিমবঙ্গের মানুষের ভোটার নাম থেকে যে ছাঁটাই করার পরিকল্পনা করেছে তার বিরুদ্ধে আমরা, তার জন্য আজকে রাস্তায় আমরা নেমেছি।
কি নাম, কি পরিচয় আপনার?
আমার নাম সঞ্জীব মল্লিক, আমি রামপুরহাট এক এরিয়া কমিটির সম্পাদক।
দাঁড়ান দাঁড়ান।
আজকে আমাদের যে দাবি, মানুষকে যেভাবে দিনের পর দিন হিয়ারিং এ ডেকে পাঠানো হচ্ছে এবং গত কয়েকদিন আগে দেখলাম যে হিয়ারিং এ ডাকার ফলে আমাদের রামপুরহাটের বাসী কাঞ্চন কুমার মণ্ডল মহাশয় এই হিয়ারিং এর ডাকার ফলে দুশ্চিন্তায় উনি মারা যান। শুধু একটাই মৃত্যু মিছিল নয়, আমরা দেখছি লাগাতার বাংলায় কিভাবে মৃত্যু মিছিল বেড়ে চলেছে। এই বিজেপির যে চক্রান্ত, তারই বিরুদ্ধে আমাদের এই লড়াই আমাদের চলবে।
কি নাম, কি পরিচয় আপনার?
পিঙ্কি নায়েক, সভানেত্রী, রামপুরহাট ১ নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি।
দেখুন, আমরা সদ্য খবর পাওয়াতে ছুটে এলাম। আমাদের ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী ভুতরা অঞ্চলের তার ছেলে রকি মাহারা দ্বারবাসিনী মেলা গেছিল দুই বন্ধু মিলে, অন্যায় কিছু করেনি। দ্বারবাসিনীর মতন জায়গা, যেখানে আজকে বীরভূমের বুকে দ্বারবাসিনীর মেলা অনেক প্রসিদ্ধ মেলা, কিন্তু ওখানে অ্যাক্সিডেন্ট হলো। দুটো বাইক ছিল, দুটো বাইকের মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো বাইকেরই দুজন মারা গেছে। আমরা পরিবারের পাশে আছি, সব মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে পুলিশ প্রশাসনের দেখা নাই। মোহাম্মদবাজার অঞ্চলে, মোহাম্মদবাজার যে থানা এলাকার দুজন মারা গেছে, প্রশাসনের এখানে দেখা নেই। পরিবারের লোকজন আছে, আপনারা ওনাদের সাথেও কথা বলে দেখতে পারেন। কিন্তু এই যে দ্বারবাসিনী মেলার যে প্রোটেকশন, সেই প্রোটেকশনও আমরা দেখতে পেলাম না। দুই পরিবারের তরতাজা যুবককে আমরা হারালাম। এটাই বীরভূমের দুর্ভাগ্য। বীরভূমের আইন শুধু বিরোধী দলের প্রতি আছে, বাকি জনসাধারণের প্রতিও নেই। দুটো বাইক রাত্রেবেলায় যে হাওয়া দিচ্ছে ঠান্ডাতে সংঘর্ষে, দুটো বাইক মুখোমুখি সংঘর্ষে লাগে, দুজন মারা গেছে এবং দুজন চারতলায় হসপিটালে এসেছে। ঘটনাটা হয়েছে আপনার ভগবতী যে হোটেল আছে জয়পুরের ওখানে, ওই হোটেলের সামনে।
এটি কটা নাগাদ হয়েছে দাদা?
এক ঘন্টা আগে, 8টা, এখন কটা বাজে তার এক ঘন্টা আগে, এখন মোটামুটি 8:45, 8টা, 8টা 10। আর একজনের নাম আছে যেটা জানা গেছে, আমাদের বিজেপি কর্মী রকি মাহারা, সে মারা গেছে।
আর একজন যে মারা গেছে তার নাম?
তার নাম কিসের? বিশ্বজিৎ মাহারা, ইসরাফিল শেখ। হ্যাঁ, দুজনের পরিবারের সাথে আমরা আছি।
বয়স কেমন হবে?
বয়স খুব অল্প বয়স।
আর দুজন যারা আছে
আর দুজন ওনারা চিকিৎসার মাধ্যমে আছেন, উপরে চারতলায় আছে।
কেমন?
ওনাদের অবস্থাও সংকটজনক,
একজনের অবস্থা,
ওনাদের অবস্থাও সংকটজনক। আমি হাসপাতাল সুপারকে আগ্রহ করব, যদি ওনাদিকে না হয় অবিলম্বে ওনাদের ব্যবস্থা গ্রহণ করা উচিত।
তাদের নাম কি আছে?